আসছে 2026 মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে ঠিক কি কি ভালো ঘটবে 2026-এ, আজকের মূল আলোচনার বিষয় সেটাই। আর আপনারা দেখছেন Astrological Science. আমি এই ডায়াগ্রামটা আপনাদের সামনে রিপ্রেজেন্ট করছি এবং এই ডায়াগ্রামে সম্পূর্ণ 2026-এর গ্রহ অবস্থানগুলো দেয়া আছে এবং এই ডায়াগ্রামটা অ্যানালাইজ করেই আমরা জানার চেষ্টা করব আপনাদের জীবনে কি কি ভালো ঘটবে সামনের সময়। অবশ্যই আলোচনাটা মনোযোগ সহকারে শুনুন। ডায়াগ্রামে বহু গ্রহের অবস্থান আমরা দেখতে পাচ্ছি এবং তার মধ্যে সব থেকে বেশি আলোচিত এবং সব থেকে বেশি প্রভাবশালী বিষয় হচ্ছে বৃহস্পতি তুঙ্গস্থ। আগামী 2রা জুন থেকে 31শে অক্টোবরের মধ্যে বৃহস্পতি তুঙ্গস্থভাবে যাবে এবং সহজভাবে বলতে গেলে আপনারা হচ্ছে বৃহস্পতির জাতক জাতিকা এবং বৃহস্পতি তার পঞ্চম ভাবে দীর্ঘ 12 বছর পর তুঙ্গস্থ হওয়ার জন্য আপনাদের জীবনে বেশ কিছু জায়গায় ডেভেলপমেন্ট, জীবনে কিছু উন্নতি, বৃহস্পতি সঙ্গে সঙ্গে কর্মপতি হওয়ার জন্য কাজের ক্ষেত্রে ম্যাসিভ ইমপ্রুভমেন্ট, বিরাট কিছু প্রাপ্তি এবং কর্মক্ষেত্রে প্রচুর আর্থিক যোগ, নতুন কর্মপ্রাপ্তির যোগ, চাকরি ক্ষেত্রে কোনো পদোন্নতি, গ্রেডেশন প্রাপ্তি, এগুলো কিন্তু নিশ্চিতভাবে সফলতা আপনাকে এনে দিতে পারে। স্পেশালি লগ্নের ক্ষেত্রে তো বটেই এবং রাশির ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি উচ্চস্থ হওয়াটা অত্যন্ত ভালো। এবং রাশি বা লগ্নের অধিপতি উচ্চস্থ হওয়ার মানে এটাই বোঝায় যে একটা দুটো বিষয় নয়, সামগ্রিক ক্ষেত্রে আপনার শরীর মনে এনার্জি, শরীর মনের মধ্যে একটা সন্তুলন, পজিটিভ ভাইব্রেশন, কাজ করার ক্ষমতা, একাগ্রতা এবং স্মৃতিশক্তি ভালো থাকায় পঞ্চমভাবে বৃহস্পতি থাকার জন্য উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হওয়া এবং চাকরিমুখী পড়াশোনাগুলোর ক্ষেত্রে ডেভেলপমেন্ট, কোনো চাকরির পরীক্ষা বা ইত্যাদি প্রিপারেশন নিলে এই সময়টা ভালো, ম্যানেজমেন্ট রিলেটেড কোনো কোর্স বা ইত্যাদি করার ক্ষেত্রে সময়টা সত্যি ভালো যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া বৃহস্পতি পঞ্চমভাবে উচ্চস্থ থাকার জন্য পঞ্চম ভাব হচ্ছে আমাদের পূর্বপূর্ণ কর্মফল। পূর্বজন্মের যদি আপনার গল্প বা সাজানো গল্প যদি সেই অনুযায়ী ভালো থাকে তাহলে অবশ্যই সেখান থেকে কোনো ব্যক্তির সাহায্য বা সেখান থেকে কোনো ব্যক্তির হেল্প এই জন্মে আপনি পেতে পারেন এবং সেটা অবশ্যই কিন্তু দুটো গল্প তালমিল থাকার মধ্যে পাওয়া সম্ভব। এবং সেক্ষেত্রে আমি বলবো মেঘনা চাইতি পানি যেটা আমাদের প্রবাদ আছে, সেই রকমই একটা হঠাৎ কিছু প্রাপ্তি গেন আপনার ক্ষেত্রে আশীর্বাদ স্বরূপ নেমে আসতে পারে। দ্বিতীয় বিষয় হচ্ছে পঞ্চমভাবে বৃহস্পতি তুঙ্গস্থ থাকার জন্য জেনারেলি সন্তান যোগের ক্ষেত্রে খুবই ভালো সময় চলবে। নিঃসন্তান দম্পতিদের ক্ষেত্রে আমি একটাই কথা বলবো, তারা এই সময়ই অর্থাৎ 2025-এই কিন্তু জন্মছক কাউন্সেলিং করে নিন, কারণ ভালো সময় ক্ষণস্থায়ী, খারাপ সময় দীর্ঘস্থায়ী আপনারা জানেন। তাই ক্ষণস্থায়ী সময়ের মধ্যে আপনি যাতে হায়েস্ট বেনিফিটটা পান, জন্মছকে কিছু প্রতিকার করার থাকলে, কোনো ভুল প্রতিকার থাকলে সেটা খোলার থাকলে সেটা কিন্তু এখনই করে ফেলুন, যাতে আপনার ভালো সময়টা হাতের বাইরে না চলে যায়। বৃহস্পতি পঞ্চম ভাবে উচ্চস্থ, যাদের সন্তান আছে তাদের ছেলে মেয়েদের জীবনে কিছু উন্নতি, ডেভেলপমেন্ট এগুলো কিন্তু নিশ্চিতভাবেই পাবেন। তাছাড়া এখানে অবশ্যই আমি বলবো বৃহস্পতি পঞ্চমভাবে উচ্চস্থ থাকার জন্য সামগ্রিক আপনার ক্ষেত্রে উবরি লাভ, ফাটকা লাভ এগুলো কিন্তু বাড়বে। কর্মক্ষেত্রে কোনো আপনি বসিং জায়গা বা কোনো সুপারভাইজিং পোস্ট এই জাতীয় পোস্টগুলো পেতে পারেন, সেখানে কিন্তু আপনার ম্যাসিভ ইমপ্রুভমেন্ট আমরা হরস্কোপে দেখতে পাবো। জেনারেলি পড়াশোনার পারপাসেও কিন্তু উচ্চস্থ প্রভাবটা অত্যন্ত ভালো যাবে, কনফিডেন্স লেভেল কিন্তু আপনাদের খুব ভালো থাকবে। এগুলো হলো বৃহস্পতির উচ্চস্থ প্রভাব। কিন্তু দেখুন উচ্চস্থ প্রভাবটা সবসময় থাকছে না। টাইম ফ্রেমটা দেখুন, 2রা জুন থেকে 31শে অক্টোবর, এই সময়টাই কিন্তু আপনারা ডেভেলপমেন্টটা করতে পারবেন। তাহলে অল্প সময়টা কাজে লাগাবার জন্য অবশ্যই জন্মছক আপনারা একবার কাউন্সিলিং করে নেওয়া উচিত। নেক্সট বিষয় ভালো, অবশ্যই আমি একটু বর্তমান সময়তেই চলে আসি। বর্তমান সময় বৃহস্পতি স্বক্ষেত্রেই না হলেও বা উচ্চস্থ না হলেও বৃহস্পতি কিন্তু চতুর্থভাবে অবস্থান করছে এবং চতুর্থভাবে বৃহস্পতি বক্রী থাকলেও চতুর্থভাবে বৃহস্পতি আপনার গৃহবাড়ির যোগকে এনে দেয়। বাড়ি, গাড়ি, গ্যাজেটস কেনাকাটি বা নতুন ফ্ল্যাট কেনা বা বাড়ি কেনা বা বাড়ি নিয়ে কোনো বিষয়ে ডিসপিউটের মীমাংসা হওয়া, কোনো বিষয় কোনো পরিবারের কোনো সম্পদ সম্পত্তি পাওয়া, এগুলো ক্ষেত্রে বর্তমান সময়টা ভালো চলছে। এবং কাজের ক্ষেত্রে যেহেতু বৃহস্পতি চতুর্থভাবে আছে, এখন বেশ কিছু ক্ষেত্রে অনেকে ওয়ার্ক ফ্রম হোম করছেন এবং কাজের ক্ষেত্রে একটা ঘরোয়া পরিবেশ বা বাড়ি থেকে কাজের পরিচালনা, এগুলো কিন্তু আপ টু বৃহস্পতি যখন পঞ্চমে যাবে তার আগে অবধি সময়টা কিন্তু যথেষ্ট ভালো থাকবে এবং কাজের ক্ষেত্রে এই বিষয়গুলোতে আপনি কিন্তু ডেভেলপমেন্ট পাবেন। চতুর্থস্থ বৃহস্পতি এখানে যেহেতু আপনার অবস্থান করছে, তো চতুর্থভাবে বৃহস্পতি এখানে জেনারেলি আপনার ক্ষেত্রে পারিবারিক সংঘবদ্ধতা বা পরিবারের মধ্যে একটা মিলমিশ হয়ে আছে, এগুলো কিন্তু ডেভেলপমেন্ট দেবে এবং ভালো ফল অবশ্যই কিন্তু বৃহস্পতি এখানে কিন্তু রাখবে। বৃহস্পতি যে অবস্থানগুলো ছাড়াও অন্যান্য গ্রহের অবস্থানগুলোর মধ্যে আমরা বিবেচনা করি শনিকে। শনি কিন্তু আপনাদের লগ্নে অবস্থান করছে এবং মীন রাশি সাড়ে সাতি শুরু হয়ে গেছে। আমি সাড়ে সাতি 2026 নিয়ে মীন রাশির সেপারেট একটা ভিডিও দেবো, এখানে আমি শুধু ভালো বিষয়গুলো আলোচনা করছি। তো মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে যেহেতু লগ্নের ক্ষেত্রে শনি অবস্থান করছে, শনি আপনাদের একাদশপতি এবং দ্বাদশপতি, বর্তমানে কিন্তু বিদেশ যাত্রার যোগ লাগু হচ্ছে। 2026টা পুরোটাই থাকছে বিদেশ যাত্রার যোগ এবং যাদের জন্মছকে ধরুন বিদেশ যাত্রার যোগ আছে সেটা কিন্তু এই সময় অ্যাক্টিভেট হবে। বিদেশ যাত্রা, দূরযাত্রা বা দেশের অভ্যন্তরে কোনো দূরস্থানে যাত্রা, এগুলো ক্ষেত্রে সময়টা কিন্তু অতীব অনুকূল থাকার একটা সম্ভাবনা রয়েছে। এই বিষয়টা কিন্তু আপনি ডেফিনেটলি ভালো ফল পাবেন। এবং বৃহস্পতির এবং শনির যে কম্বিনেশন, তার মধ্যে যখন বৃহস্পতি উচ্চভাবে যাবে, অর্থাৎ বৃহস্পতি নিজের উচ্চভাবে যাবে কবে? জুন, এবং শনি বৃহস্পতি ঘরে অবস্থান করছে, শনির ফলটা আরো ভালো হতে শুরু করবে। ফলত এই সময় টাকা পয়সা প্রাপ্তি, যদি দেখেন জুন থেকে আর্থিক বৃদ্ধি, হঠাৎ করে কিছু গেইন, এগুলো হওয়ার সম্ভাবনা আরো ভালো হবে। এবং অবশ্যই শনি বর্তমানে লগ্নে অবস্থান করার জন্য আপনাদের ক্ষেত্রে স্থিরতা বা মানসিক স্থিতিশীলতা বাড়বে। বিদেশ যাত্রার ক্ষেত্রে রাহুর ভূমিকা কিছুটা আছে, অবশ্যই দ্বাদশে আছে, সেটা পরে বলছি আমি, কিন্তু জেনারেলি এই জায়গাটা বাড়বে। এবং শনি অবশ্যই লগ্নে থাকার জন্য আপনার সেলফ ইমপ্রুভমেন্ট, সেলফ ডেভেলপমেন্ট, এগুলোর ক্ষেত্রে আপনারা ভালো ফল পাবেন। যারা টেকনিক্যাল প্রফেশনে আছেন, স্থায়ী চাকরির খোঁজ করছেন, সেগুলোর ক্ষেত্রে কিন্তু খুবই ভালো ফল শনি কিন্তু প্রদান করবে। শনি লগ্নে থাকার জন্য কিছু কাজ দেরিতে দেবে, কিন্তু সেই কাজটা নিশ্চিতভাবে আপনাকে দেবে। এটা অবশ্যই কিন্তু 2026 একটা ভালো পাওনা। এবং শনি আপনার ক্ষেত্রে যেহেতু একাদশপতি, ধীর গতিতে হলেও 2026-এ আপনার মনোবাঞ্ছা শনি কিন্তু পূরণ করবে। মানসিক ইচ্ছা, বিশেষত লগ্নের ক্ষেত্রে মানসিক ইচ্ছা, মানসিক স্ফূর্তি, এগুলো কিন্তু বাড়াবে এবং মেন্টালি আপনার বেশ বেশ কিছু ইচ্ছা, আকাঙ্ক্ষা, এগুলো কিন্তু শনি একাদশপতি ভূমিকায় পূরণ করবে। এই বিষয়টা আপনি ডেফিনেটলি ভালো ফল পাবেন। দূর স্থানে যাওয়ার ক্ষেত্রে, ভ্রমণের ক্ষেত্রে, বিদেশে বেড়াতে যাওয়ার ক্ষেত্রে সময়টা অতীব অনুকূল থাকার সম্ভাবনা হরস্কোপে দেখতে পাচ্ছি।
নেক্সট ভালো খবর। তবে নেক্সট ভালো খবরে যাওয়ার আগে একটু বলে দিই, আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে থাকা নাম্বারটিতেই কল বা হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে বুকিং করে নেবেন। আপনি কিন্তু আমাদের সঙ্গে ফোনে কনসালটেশন নিতে পারেন, আসতে পারেন চেম্বারে, যেটা আপনার ইচ্ছে। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা দীর্ঘ, বিস্তারিত, সময় সাপেক্ষ, একদম ডিটেল পাবেন, সেটা ফোনে হোক বা চেম্বারে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হবে। 100% প্রাইভেসি, গোপনীয়তা মেনটেন করা হবে এবং আপনার যা যা ব্যক্তিগত তথ্য বিষয় আছে সমস্ত নিয়ে আলোচনা করা হবে। ভিডিওটি অবশ্যই আপনারা যারা দেখছেন, আপনারা তো অনেকেই সোশ্যাল মিডিয়া আছেন, জানেন। এখন আমি আপনি সকলেই স্ক্রল করতে করতে এগিয়ে যাই, খেয়াল থাকে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন এবং বা পেজটি ফলো করে রাখবেন। এটা সম্পূর্ণ নিঃশুল্ক, খালি আপনার আমার যোগাযোগটা যাতে স্থায়ী থাকে। আর মতামতটা জানাবেন। আমি বেশ কিছু ইন্টারেস্টিং ভিডিও আপডেট দিয়েছি, যেমন ধরুন দুই দশা সংযোগস্থল, প্রেমে কেন বিচ্ছেদ আসে, শুক্রের দশা কেন ভালো ফল দিচ্ছে না, ইত্যাদি ইত্যাদি ভিডিওগুলো দেখবেন। এবার হচ্ছে আমাদের পরবর্তী ভালো বিষয়। দেখুন, পরবর্তী ভালো বিষয়তে অবশ্যই ষষ্ঠ স্থানে কেতু অবস্থান করছে। এই ষষ্ঠ স্থানে কেতুর কিছু নেগেটিভ পয়েন্ট আছে, যেটা আমি ঠিক এর পরের ভিডিও, যেটা কয়েক ঘন্টা পর আর কি পাবেন, তাতে আমি নেগেটিভ ফলগুলো আলোচনা করব। তবে পজিটিভের দিকে কেতু গুপ্ত শত্রুকে নাশ করবে। নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে বর্তমান সময়টা হেল্পফুল। কেতু ষষ্ঠ স্থানে অবস্থান করার জন্য আপনার মেডিকেল ট্রিটমেন্টের বাইরে যে অল্টারনেট মেডিসিন যেটা ট্রিটমেন্ট হয়, যেমন ধরুন কোনো আয়ুর্বেদিক মেডিসিন ইত্যাদি, এইগুলোতে ভালো ফল অবশ্যই কেতু দেবে। এবং কেতু ষষ্ঠভাবে কোনো বিষয় আপনার গবেষণায়, রিসার্চ, সাধনায় ভালো ফল দেবে, কম্পিটিটিভ জায়গাটাও ভালো রাখবে। তো এই বিষয়ে কেতু কিন্তু ভালো ফল বেশ কিছু ক্ষেত্রে প্রদান করছে এবং 2026-ও সেটা কিন্তু করবে। নেক্সট বিষয়, দ্বাদশ স্থানে রাহু। দ্বাদশ স্থানে রাহু এখানে কিছু কিছু নেগেটিভ ফল দেয়, কিন্তু দ্বাদশ স্থানে রাহু মেন যে বিষয়টা ভালো ফল দেয় সেটা হচ্ছে বিদেশ যাত্রা, দূরযাত্রা, বিদেশি কাজ কারবার, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ কারবার, সোশ্যাল মিডিয়া কাজ কারবার, মেডিকেল প্রফেশন এবং যারা ঘুরে ফিরে যে কোনো কাজ করেন তার মধ্যে কিন্তু ব্যাপক উন্নতি, ব্যাপক সফলতা দেবে। এবং বিদেশে বা দূরে যদি আপনি পড়াশোনা করতে আগ্রহী হন, যে কোনো এডুকেশনের সঙ্গে যুক্ত থাকেন, সেক্ষেত্রেও কিন্তু গুড রেজাল্ট এখানে কিন্তু রাহু প্রদান করতে পারে। এবং রাহু দ্বাদশ স্থানে যেহেতু অবস্থান করছে, এক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি যদি কোনো বিষয়ে কোনো পুরনো অর্থপ্রাপ্তির আপনার জন্মছকের দশান্ত দশায় হওয়ার থাকে, সেক্ষেত্রে কিন্তু টাকাটা পেয়ে যাবেন এবং বিদেশি টাকা ইনকামের কথা বললাম, সেক্ষেত্রে আপনি কিন্তু পেয়ে যাবেন। এর বাইরে আমি পরবর্তী গ্রহের কথায় চলে আসছি, কোন দিক থেকে আপনারা ভালো ফল এখানে কিন্তু পেতে পারেন। সেক্ষেত্রে আমার কিছু অন্যান্য গ্রহের এখানে কিন্তু ইম্পর্টেন্সিকেও গুরুত্ব দিতে হবে। তার মধ্যে অবশ্যই কিন্তু মঙ্গলের উচ্চস্থ অবস্থান 16ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি। এই 16ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি মঙ্গল যেহেতু তুঙ্গি হচ্ছে, উচ্চস্থ হচ্ছে, এই সময়টা আপনাদের ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ্যে ইন্ডিকেট করছে মঙ্গল। এবং মঙ্গল যেহেতু ভাগ্যেশ এবং ভাগ্যপতি উচ্চস্থ হওয়া মানে একটা দুটো বিষয় নয়, জেনারেলি আপনার ক্ষেত্রে টোটাল বিষয়টা ভালো ফল পাবেন। অর্থকরীর যোগ বাড়বে, সেভিংস বাড়বে, কনফিডেন্স লেভেল বাড়বে এবং পিতা গুরুজনদের থেকে সাহায্য পাবেন। এবং টোটালি আমি বলবো মানসিক উন্নতি এবং আর্থিক ক্ষেত্রে লোন প্রাপ্তি ইত্যাদি ক্ষেত্রে সময়টা অতীব ভালো যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে সময়টা অল্প, আবারও বলছি সময়টা সব থেকে গুরুত্বপূর্ণ। টানা বছর কারো ভালো যায় না বা খারাপ যায় না। 16ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি অবধি এই ধরনের কাজগুলো আপনি ভালো ফল অবশ্যই পাবেন। নেক্সট ভালো ফল হচ্ছে অবশ্যই মঙ্গল সক্ষেত্রে 11ই মে এবং বৈশাখ মাসে সূর্য উচ্চস্থ, এই দুটো অবশ্যই আপনাদের দ্বিতীয়ভাবে হবে। এই সময় ফ্যামিলি রিউনিয়ন হতে পারে, কোনো সিভিল কাজে সফলতা পেতে পারেন, এডুকেশনের ক্ষেত্রে ভালো, কোনো ইন্টারভিউ হিট করার ক্ষেত্রে এই সময়টা কিন্তু খুব ভালো যেতে পারে। এবং যারা লেখালেখি, কথা বেছে এখানে এই ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, ডেফিনেটলি তাদের ক্ষেত্রে এই সময়টায় খুবই ভালো ফল এখানে কিন্তু থাকতে পারে। এছাড়া আমি যদি দেখি বাংলার জ্যৈষ্ঠ মাস এবং 11ই জুন থেকে যে সময়টা পাবেন সেই সময়টা কিন্তু খুব 21শে জুন থেকে যে সময়টা পাবেন, মাফ করবেন, জুন এবং জুলাইয়ের শেষ অবধি সময়টা পরাক্রম, সাহস, উদ্যমশীল মানসিকতা থাকবে এবং উদ্যোগী মন একটা আপনাদের থাকবে। যে কোনো কমিউনিকেশনে আপনি কিন্তু খুব ভালো ফল পাবেন। এই সময়গুলো আপনার ক্ষেত্রে কমিউনিকেশনে হেল্পফুল হবে। শুক্র উচ্চস্থ আপনাদের লগ্নে এবং শুক্র উচ্চস্থ হচ্ছে মার্চ মাসে, এবং মার্চ মাসে শুক্র তুঙ্গস্থ থাকার জন্য আপনাদের লাইফে পজিটিভ ট্রান্সফরমেশন আসবে, কমিউনিকেশন ভালো হবে, প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে খুব ভালো ফল পাবেন। এবং জেনারেলি আমি বলবো এই সময় শুক্র বৃহস্পতির ঘরে থাকবে উচ্চস্থ এবং বৃহস্পতি এখানে কিন্তু উচ্চস্থ হওয়ার দিকে থাকছে এবং ফলত প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে 2026 সাল আপনাদের ক্ষেত্রে অ্যাটলিস্ট ডিসেম্বরের আগে অবধি সময়টা অত্যন্ত স্মরণীয় সাল। নতুন প্রেমের যোগ আছে, যারা দীর্ঘদিন সিঙ্গেল আছেন বা কোনো পার্টনার চলে গেছে তাদের ক্ষেত্রেও কিন্তু প্রেমের যোগাযোগে খুব ভালো সাল। এবং এই শুক্র উচ্চস্থ যেটা হবে মার্চে, এই মার্চের সময়টা কিন্তু বিবাহ সংযোগ, আলাপ আলোচনা, বিবাহ যোগের ক্ষেত্রে ডেফিনেটলি ভালো সাল এবং এটা আপনাদের ক্ষেত্রে খুবই পজিটিভ একটা ইম্প্যাক্ট হরস্কোপে ফেলবে এবং যেটা আপনাদের ক্ষেত্রে একটা ভালো দিককে নির্দেশ করে, এটা কিন্তু স্ট্রং একটা বিষয়। এর বাইরে বিবাহ সংযোগ ইত্যাদি আলোচনার ক্ষেত্রে বা বিবাহ সংযোগ ভালো হওয়ার ক্ষেত্রে মার্চ মাসটা ভালো, এখানে ভালো হচ্ছে। এখানে যদি দেখেন সেটা হচ্ছে আগস্ট নভেম্বর মাসটা ভালো, সেপ্টেম্বর মাসটা পুরো ভালো, এগুলোতে আপনি ভালো ফল অবশ্যই পাবেন। নেক্সট ভালো বিষয় অবশ্যই বলবো বুধের সক্ষেত্রস্থ অবস্থান। এখানে কিন্তু জুন মাসটা মেনলি মেয়ের শেষ থেকে জুন মাসটা থাকবে। গৃহবাড়ি, বাস্তুযোগ, বিবাহ সংযোগ, ব্যবসার ক্ষেত্রে সফলতা বৃদ্ধি, এগুলো কিন্তু আছে। এবং সেপ্টেম্বর মাসটাও কিন্তু বিবাহ সংযোগ, আলাপ আলোচনা, ব্যবসার বৃদ্ধির যোগের ক্ষেত্রে সময়টা অতীব ভালো এবং স্ট্রং যাওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। এই বিষয়টা অবশ্যই কিন্তু আপনারা গুড রেজাল্ট পাবেন। শুক্র সক্ষেত্রী সেপ্টেম্বর এবং অবশ্যই নভেম্বর থেকে ডিসেম্বরের মিডল অবধি থাকবে। এই সময় আপনার ক্ষেত্রে ট্রান্সফরমেশন, গুপ্ত কোনো সম্পদ, সম্পত্তি, অর্থপ্রাপ্তির যোগ, এগুলো কিন্তু লাগু হবে। এবং যদি দেখেন যে মাসগুলো আপনার কর্মক্ষেত্র এবং জীবিকায় বিষয়ে উন্নতি থাকবে, সেটা হচ্ছে বাংলার মাসগুলো বলছি, কারণ সূর্য যে মুভ করে সেটা আমাদের যে হিন্দু ক্যালেন্ডার বা বাংলা ক্যালেন্ডার দেখেন সেটা হচ্ছে অথেন্টিক সৌর ক্যালেন্ডার, তাই বাংলা মাসগুলো বললে আপনার বুঝতে সুবিধা হবে। অগ্রহায়ণ মাস, পৌষ মাস, মাঘ মাস, এই তিনটে মাস হচ্ছে আপনার কেরিয়ারের জন্য খুব বেটার মাস এবং কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু বাড়বে। সেটা অবশ্যই এখানে ইংরেজি বাংলা বছর মিশিয়ে হচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু 2025 হোক বা 2026 বা 2027-এও হোক, এই জায়গাটা কিন্তু এই তিনটে মাসে কিন্তু খুব গুরুত্বপূর্ণ মাস, অগ্রহায়ণ মাস, পৌষ মাস এবং মাঘ মাস। এই সময়টা প্লাস ভাদ্র মাসও আমি বলবো কর্মক্ষেত্রে আপনার কেরিয়ারের ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে, ওখানে কেরিয়ারের ক্ষেত্রে বা সেলফ প্রফেশনের ক্ষেত্রে উন্নতির যোগ্যে বহাল রাখছে।
তাহলে জিসটা যেটা দাঁড়ালো 2026 সালে বৃহস্পতির উচ্চস্থ অবস্থানে আপনাদের বিরাট বড় ট্রান্সফরমেশন লাইফে আসবে এবং যেটা আপনাদের ক্ষেত্রে প্রেম, সম্পর্ক, সন্তান, সামগ্রিক বিকাশ, অর্থপ্রাপ্তির যোগ্যে প্রভূত উন্নতির দিকে নিয়ে যাবে। নেক্সট বিষয় অবশ্যই আমি বলবো, এখানে শনির লগ্নস্থ অবস্থান বিশেষত লগ্নের ক্ষেত্রে আপনাকে স্টেবল লাইফ দেবে, ভাবনা চিন্তা সিদ্ধান্তগুলো অনেকটা কার্যকর হবে এবং মানসিক ইচ্ছা স্ফূর্তি, ইচ্ছা শখ পূরণ এগুলোর ক্ষেত্রেও কিন্তু ডেফিনেটলি আপনাকে কিন্তু পজিটিভ অ্যাকশন দেবে। এবং এখানে আমি অবশ্যই বিদেশ যাত্রার কথা ইত্যাদির কথা বললাম, সেক্ষেত্রে ফলাফল দেবে। পড়াশোনার ক্ষেত্রে সময়টা বেশ ভালো, কেরিয়ার রিলেটেড বিষয়ে কিন্তু এই বছরটা বেশ ভালো যেতে পারে। এই বিষয়গুলো আপনারা একদম হাতে গরম রেজাল্ট পাবেন। সময়গুলো তো শুনে নিলেন এবং দেখতেও পাচ্ছেন স্ক্রিনে। এবার খারাপের ভিডিওটা এন্ড স্ক্রিনে ফুটে উঠবে একটু পরে, আপনারা যদি একটু পরে সঙ্গে সঙ্গে ভিডিওটা দেখেন, একটু পরে চ্যানেলে দেখতে পাবেন ভিডিও সেকশন বাই এন্ড স্ক্রিনে এবং অন্যান্য জায়গায় নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনাদের কেমন লাগলো জানাবেন, ভিডিওটি একটু লাইক এবং শেয়ার করে দেবেন। আর আমরা ফিরছি একটু পরে নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার, ভালো কাটুক 2026, এই শুভকামনা রইল আমার তরফ থেকে।